আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই গরমে বাসায় কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মালাই আইসক্রিম। তৈরি করা খুব সহজ আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। অল্প কিছু উপকরণে এই আইসক্রিমটা তৈরি করা যায়। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে condense milk. Half cup condense milk দিয়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখে অনবরত নাড়তে থাকবো। প্রথম অবস্থায় কিন্তু কনডেন্স মিল্কটা গলতে শুরু করবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখবেন কনডেন্স মিল্কে এরকম একটা কালার চলে আসবে। এ পর্যায়ে কিন্তু নাড়াটা কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে কনডেন্স মিল্ক কিন্তু এক সাইড থেকে কালার চলে আসবে আর এক সাইডে পুড়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন কনডেন্স মিল্কের মধ্যে ক্যারামেলের একটা কালার চলে আসবে। তো কিছুক্ষণ জাল করার পরে কনডেন্স মিল্কটা ঠিক এরকম হয়েছে, ঠিক ক্যারামেলের কালার যেরকম হয় ঠিক সেরকম। যখন এরকম কালার চলে আসবে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। দুধটা দেওয়ার সাথে সাথে দেখবেন কনডেন্স মিল্ক যে ক্যারামেল করেছিলাম সেটা অনেকটা জমাট বেঁধে যাবে। তো এ পর্যায়ে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এটা গলে একদম দুধের সাথে মিশে যাবে। কিছুক্ষণ জাল করার পরে কিন্তু ক্যারামেলটা দুধের সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। তো অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু দুধটা বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, একটা বলক আসলে কিন্তু দুধটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। কিছুক্ষণ জাল করার পরে দেখবেন দুধের মধ্যে ঠিক এরকম বলক চলে আসবে। এরকম আমি 2টা বলক তুলে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি অন্য একটা পাত্রে নিয়ে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এরকমভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে করে আঙ্গুল দিলে কিছুক্ষণ পর্যন্ত রেখে দিতে পারেন, অর্থাৎ কুসুম গরম থেকে একটু বেশি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে মিষ্টি দই। দইটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, তা নাহলে কিন্তু দুধটা কেটে যাবে। দইটা দিয়ে আবারও খুব ভালোভাবে দুধের সাথে নেড়ে মিশিয়ে নিব যাতে করে দইয়ের কোনো প্রকারের লামস না থাকে। যখন দইটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। আপনারা যে কোনো মোল্ডে কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। মোল্ডে ঢেলে মোল্ডটাকে খুব ভালোভাবে ঢাকনাটা দিয়ে সিল করে দিব আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করব 5 থেকে 6 ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু দেখবেন আইসক্রিমটা খুব ভালোভাবে জমাট বেঁধে যাবে। আইসক্রিমের মিশ্রণটা মোল্ডের মধ্যে খুব ভালোভাবে ঢেলে নিয়েছি। এবার ঢাকনাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু সিল করে নিব।
আর ডিপ ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টার জন্য, অথবা যতক্ষণ না পর্যন্ত আইসক্রিমটা খুব ভালোভাবে জমাট বাঁধছে ঠিক ততক্ষণ পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে দিব। 6 ঘন্টা পর আইসক্রিমের মোল্ডটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে আইসক্রিমটা জমাট বেঁধে গিয়েছে। একটা আইসক্রিম খুলে দেখিয়ে দিয়েছি কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। আইসক্রিমগুলো খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। চাইলে বাসায় এই গরমে এই আইসক্রিমের রেসিপিটি ট্রাই করতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।